সারা বাংলার মানুষ বাংলা ভাষায় কথা বলে। বাংলা ভাষা কথা বলার অপরাধে আমাদের ভারতবর্ষের বিজেপি সরকার যে বিধানসভা এলাকা বা সে রাজ্যে যেখানে রয়েছে, প্রত্যেকটা রাজ্যে তারা বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলা দেশে বাড়ি বলে তাদেরকে পুশ করা হচ্ছে। আমাদের প্রায় পর্যন্ত আমাদের জেলায় পাঁচশো সত্তর জন পাঁচশো সত্তর জনকে তারা আটক করেছিল। তার মধ্যে অনেক উদ্ধার হয়েছে, এখনও উদ্ধার হওয়ার প্রসেস চলছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তেনাদের প্রচেষ্টায় প্রশাসন সামনে রেখে প্রশাসনকে দায়িত্ব দেওয়া, আমাদের শ্রমিক নেতা সামিরুল ইসলাম রাজ্যসভার তিনি আমাদের এমপি হয়েছেন রাজ্যসভা থেকে, সে সাংসদ হিসাবে তিনি দায়িত্ব পালন করেছেন। তাই অক্লান্ত প্রচেষ্টায় তিনি আমাদের প্রশাসনকে সঙ্গে নিয়ে রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক মহাশয়কে সঙ্গে নিয়ে তাদের অনুমতি নিয়ে তিনি চেষ্টা করেছেন। এবং আমার মুর্শিদাবাদের আমাদের এসপি সাহেব, ডিএম সাহেব থেকে শুরু করে আমাদের বিশেষ করে হরিহরপাড়ার আমাদের আইসি সাহেব আছেন, তেনাদের প্রচেষ্টায় আজকে আবার murshidabad জেলার পাঁচশো সত্তর জনকে আটকে রাখা এই বিজেপি সরকার যে অন্যায়ভাবে বাংলা ভাষায় কথা বলার জন্য কি অপরাধ তাদের হিসাব একদিন দিতে হবে, তাদেরকে আটকে রাখছে বিভিন্ন জায়গায়। তাই আমার হরিহরপাড়ার যে প্রায় বারো জনকে উদ্ধার করা হয়েছে, তাদের ছবি, তাদের লিস্ট আমাদের কাছে রয়েছে। তাহলে আমার হরিহরপাড়া থেকে যারা উদ্ধার হলো, আমি সম্পূর্ণভাবে আমি প্রশাসনের সঙ্গে আমার murshidabad জেলার আমাদের আমাদের এসপি সাহেব আমার সব থেকে আরও কাছের, যেটা আমার ব্লকের যে আইসি সাহেব আছেন থানায়, এই পরিযায়ী যে শ্রমিক বাইরে আছে তাদেরকে আনার জন্যে এনারা বহু চেষ্টা করেছেন। সম্পূর্ণ চেষ্টা আমার নেত্রী এবং আমার নেতা অভিষেক মহাশয় চেষ্টা করেছেন এবং সামিরুলের মাধ্যম দিয়ে, যে সামিরুল আমাদের এমপি, যে সাংসদ, তিনি হ্যাঁ যে রাত দিন চেষ্টা করে এর উদ্ধার করার কাজ করেছেন এবং বহু উদ্ধার হয়ে গেছে। সম্পূর্ণ এখনও পাঁচশো সত্তর জনের মধ্যে এখনও সম্পূর্ণ উদ্ধার হয়নি। এটা নিয়ে একটা রাজ্য থেকে আমাদের নেত্রী এবং অভিষেক মহাশয়ের নির্দেশে একটা কোর্টে একটা মামলা দায়ের করা হচ্ছে যে বাংলাভাষী ভারতবর্ষের স্বাধীনতা আছে, বাংলাদেশের মানুষ হিসাব করে কথা বলছে যে বাংলার ভাষা আর আমাদের পশ্চিমবাংলার বাংলা ভাষা, বাংলাদেশের বাংলা ভাষা একই। বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি বলে তাদেরকে পুশব্যাক করে দিচ্ছে। এর প্রতিবাদে আজকে আমাদের নেত্রী যে ডাক দিয়েছিলেন মহামিছিলের, আমাদের কলকাতা শহরে হচ্ছে এবং সেখানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বক্সিদা থেকে শুরু করে আমাদের সমস্ত নেতৃত্ব, মন্ত্রী সকলেই আজকে হাঁটছেন কলকাতায়। এবং আমাদের জেলা যতগুলো জেলা আছে পশ্চিমবাংলার সমস্ত জেলায় এরকমভাবে আজকে হাঁটার যে নির্দেশ দিয়েছেন সে নির্দেশ মতো সমস্ত জেলায় হাঁটছে। আমরা মুর্শিদাবাদ জেলার মধ্যে আমরা কোনো ব্লকে না করে সবটাই জেলার ওপরে দায়িত্ব দেওয়া হচ্ছে, মানে ব্লক থেকে এসে আমাদের জেলায় যেটা প্রোগ্রাম বহরমপুরে সেটা করার জন্য সেটা আমরা করলাম। আমাদের প্রায় ষোলোটা ব্লক, তেরোটা বিধানসভা, সমস্ত সেখান থেকে ব্লক সভাপতি থেকে আরম্ভ করে বিধায়ক থেকে আরম্ভ করে আমাদের বহরমপুর আমাদের নেতৃত্ব, আমাদের নাড়ুগোপাল থেকে আরম্ভ করে আমার মুর্শিদাবাদ মুর্শিদাবাদ লোকসভা আবু তাহের শেখ সাহেব শুদ্ধ আছেন। আমাদের এখানে রুবিয়া আমাদের ম্যাডাম এখানে আছেন, তিনি আমাদের জেলার জেলা পরিষদের তিনি আমাদের সভাধিপতি, তিনি আছেন। আমাদের সামনে সিস্টারও আছেন। আমাদের এখানে আরও অন্যান্য যত নেতৃত্ব এখানে রয়েছেন, সমস্ত সংগঠনের নেতা রয়েছেন, সকলে এখানে উপস্থিত আছেন। আমাদের রিয়াজ সামনেই রয়েছেন, তিনিও এখানে আছেন। আমাদের যত এমএলএ আছে সমস্ত এমএলএরা রয়েছেন, ব্লক সভাপতি রয়েছেন। সকলকে এখানে আজকের এই প্রোগ্রামে যোগদান করার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যত সব বাইরে থেকে ব্লক থেকে যারা এসেছে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। শ্রেণী বিশেষে সমস্ত নেতৃত্ব দায়িত্ব আছেন, কর্মী থেকে, নেতা থেকে, বিধায়ক থেকে, এমপি থেকে সকলে এখানে রয়েছেন। তাই সকলকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মিটিং সফল করার জন্য। আপনারা বহু এলাকা থেকে, বহু দূর থেকে আপনারা এখানে আজকের মিছিল সফল করার জন্য আপনারা এসেছেন, তার জন্য সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম প্রতিবার যখনই মিছিল ডাকা হবে তখনই আপনারা সকলে আসবেন, এটা আশা রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকুন।